আমার মনে হয় মানুষ আসলে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের যেই বিপ্লবের যেই উত্তাপটি, সেই উত্তাপটি থেকে বঞ্চিত হয়েছে সেই 5ই আগস্টের পরের যেদিন সরকার শপথ নিয়েছে সেদিনই। কারণ আমাদের ভাইরা রক্ত দিয়েছে, আন্দোলন করেছে রাস্তার সেই উত্তপ্ত পরিবেশের মাঝে তারা আন্দোলন করেছে। কিন্তু এই বিপ্লবের পরে যে সরকার এসেছে, সেই সরকার শপথ নিয়েছে এসি রুমে বসে। সেই সরকার সেই বঙ্গভবনের এসি রুমে বসে শপথ নিয়েছে। তাদের উচিত ছিল বঙ্গভবন থেকে বেরিয়ে এসে রাস্তার মধ্যে অথবা শহীদ মিনারের মধ্যে শপথটি নেওয়া। তাহলে আমার মনে হয় এই উত্তাপটি বোঝা যেত। আমরা কয়েকদিন আগে দেখেছি যে কোনো এক স্বনামধন্য সাংবাদিক বলেছে যে বিপ্লবীদের রক্তের কথা বলে একটা অট্টহাসি দিয়েছে। তিনি এই অট্টহাসি কেন দিয়েছে? কারণ তিনিও এই জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের উত্তাপটি বুঝতে পারেনি এবং এই অট্টহাসির মাধ্যমে তিনি যে কুলনেস দেখিয়েছে, এই কুলনেস দেখানোটাই ওনার কাছে স্বাভাবিক মনে হয়েছে। কারণ এই উত্তপ্ত রাস্তায় যদি সরকার নেমে এসে শপথ নিত, তাহলে হয়তো বা এই উত্তাপটি বোঝা যেত। তো এগুলো আসলে মনের ক্ষোভ, যেগুলো প্রকাশ করার কখনো কোথাও সুযোগ পাই না অথবা পেলেও সেভাবে করতে পারি না, কিন্তু আজকে এখানে করছি।